নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেন রোড। এই মেন রোডের সেকেন্ড প্লটে আপনাদের একটি 6 কাঠা জায়গার উপরে বাড়ি দেখাবো, যেটি আপনারা খুব সহজেই ব্যাংক লোন থেকে লোন নিয়ে বাড়িটি কিনতে পারবেন। তো সামনে দেখতে পাচ্ছেন এটি মেন রোড, মেন রোডের সেকেন্ড প্লট, ঢালাই রাস্তা দুদিকে রয়েছে, একদিকে 12 ফুট একদিকে 8 ফুট। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, তো আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু নিয়ে আসতে পারবেন, বাড়িটির মধ্যে প্রবেশ করাতে পারবেন, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। তো এটি বাড়িটির মেন গেট এন্ট্রেন্স। আমি বাড়িটির মধ্যে প্রবেশ করলাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কত কী দাম, কোথায় অবস্থিত, A to Z সব কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখানে যে জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 6 কাঠা রয়েছে, বাস্তুতে কনভার্সন করা রয়েছে, আপনারা খুব সহজেই লোন পেয়ে যাবেন। এবং টোটাল জায়গাটা কিন্তু বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘেরা, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির মধ্যে একটি বিশাল বড় সবেদা গাছ আপনারা পেয়ে যাচ্ছেন, ফলন্ত গাছ, এবং আরও কয়েকটি ফলের গাছ আপনারা পেয়ে যাবেন, যেমন জাম গাছ, আম গাছ, এগুলোও পেয়ে যাচ্ছেন। তো দেখলেন টোটাল জায়গাটা কিন্তু বাউন্ডারি কভার আপ করা রয়েছে। এবং এই হচ্ছে গিয়ে বাড়ি, দোতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে, প্ল্যান পাস করানো রয়েছে। তো আপনারা চাইলে যে কোনো ব্যাংক থেকে লোনও পেয়ে যাবেন। এবং জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 6 কাঠা। এই হচ্ছে গিয়ে বাড়ি বাউন্ডারি, বাউন্ডারির উপরে কিন্তু একটি 8 ফুট এবং একটি 12 ফুটের রাস্তা। আর মেন রোড থেকে সেকেন্ড প্লট, যে মেন রোডে আপনারা অটো, টোটো, যে কোনো ধরনের গাড়ি এবং 24 ঘন্টা গাড়ি চলাচল করে স্টেশনে যাওয়ার জন্য। তো আমি বাড়িটির মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন সামনে প্রবেশ করে আপনারা বিগ সাইজের দুটি বেডরুম এবং একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন ছাদে যাওয়ার জন্য সিঁড়ি, এবং দেখতে পাচ্ছেন বাড়িটির মধ্যে কতটা জায়গা স্পেসিয়াস ফাঁকা রয়েছে। আপনারা চাইলে বাড়ি বাড়াতে পারবেন, ফোর হুইলার গাড়ি নিয়ে গ্যারেজ করতে পারবেন, এবং প্রয়োজন মনে করলে ঢালাই রাস্তার যেদিকে 12 ফুট রয়েছে সেদিকে আপনারা দোকানও করতে পারবেন। তো এটি কিন্তু ফার্স্ট বেডরুম। বেডরুমটি আপনারা দেখুন প্লাস্টার রং করা, ইলেকট্রিকের কাজ করানো কমপ্লিট। এবং যে ঘরটি দেখাচ্ছি এই ঘরটি কিন্তু 12 বাই 14 একটি রুম রয়েছে, কাঠের দরজা, সানসেট করা রয়েছে উপরে লক করার জন্য, কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে গিয়ে ফার্স্ট বেডরুম। এবং দেখতে পাচ্ছেন রং প্লাস্টার মেঝে করা কমপ্লিট। এবং এই সাইডে আমি দেখিয়ে দিই আপনাদের, 2 থেকে 2.5 ফুট সরকারের নিয়ম অনুযায়ী ছেড়ে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এই সাইডে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এবারে আমি আপনাদের লোকেশানটা বলে দিই, তার আগে আমি দেখিয়ে দিই। এই যে একটি ঘর, পাশাপাশি দুটো রুম রয়েছে। এই রুমটি বন্ধ এবং দুটো রুমের সাইজ কিন্তু একই রয়েছে। খুব সুন্দরভাবে পরিপাটি করে বাড়িটি করা রয়েছে। আপনারা আসুন, ভিজিট করুন, সম্পূর্ণ দেখে তারপরে কিন্তু আপনারা বাড়িটি কিনুন। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কিচেন রুম করা রয়েছে। আপনারা চাইলে এটি ঢালাই রাস্তার দিকে, আপনারা চাইলে এটি কিন্তু দোকানও করতে পারবেন। ঢালাই রাস্তার দিকটা একটু ভেঙে ভুঙে সরিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা দোকান করতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে ওয়ালে রং, প্লাস্টার, গ্রিল, কাঠের দরজা সব কিছু কিন্তু করা রয়েছে। এবং এই সাইডে সিঁড়ির তলায় এসি স্পেসিয়াস জায়গা রয়েছে, আপনারা এটি কিন্তু স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবেন। তো আমি কিন্তু ছাদে চলে এসেছি, ছাদের পোর্শন থেকে আপনাদের সব কিছু দেখিয়ে দিই এবং তার আগে আপনাদের লোকেশানটা বলে দিই এবারে। তো যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত বারুইপুর থানার মধ্যে 2 থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স। জায়গার নাম সীতাকুণ্ডু জামতলা, পেট্রোল পাম্পের একদম পাশেই। তো এটি কিন্তু বাথরুম, এই যে দেখালাম আমি দূর থেকে দেখালাম, এটি কিন্তু বাথরুম রয়েছে। এবং টোটাল জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম। সামনে মেন রোড, সেকেন্ড প্লট, ঢালাই রাস্তা একদিকে 12 ফুট একদিকে 8 ফুট রয়েছে। তো জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 6 কাটা, বাস্তুতে কনভার্সন করা রয়েছে, আপনারা লোন করতে পারবেন। তো আমি এবারে জায়গাটির দাম বলে দিই। টোটাল 6 কাটার কম বেশি জায়গা সহ এই বাড়িটির দাম দিতে হবে মাত্র 36 লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে যায় আপনারা কল করবেন, সরাসরি এসে ভিজিট করবেন। খুব ভালো প্রপার্টি, যারা সন্ধানে রয়েছেন মেন রাস্তার গায়ে তারা কিন্তু ভিজিট করতে পারেন। দামটা আরও একবার বলে দিই, মাত্র 36 লক্ষ টাকা, 6 কাটা জায়গার উপরে এই বাড়িটি করা রয়েছে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই কল করবেন। এবং আপনার যদি কম দামে জমি লাগে, 50, 60, 70 হাজার টাকা জমি, সেও কিন্তু আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ফোন করতে পারবেন। তো চার চাকা চলে আসবে, বাড়িটির দাম অত্যন্ত কম। তো যদি পছন্দ হয় অবশ্যই ভিজিট করবেন। এটি কিন্তু বারুইপুরে রয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।